জেনে নিন আজকের রাশিফল। মেষ রাশি, শিশুদের সাথে আজ কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। অতীতের একটি বিনিয়োগের মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। পাশাপাশি আজ আপনি সমস্ত কাজ নির্ধারিত সময়ের মধ্যে করতে পারবেন। মিথুন রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার লক্ষ্যে নিয়মিতভাবে ধ্যান, যোগব্যায়াম করুন, এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি কোনো ধর্মীয় কাজে অর্থ বিনিয়োগ করতে পারেন। কর্কট রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়া দাওয়ার বিষয়ে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। সিংহ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। এই রাশির কিছু জাতক জাতিকা পরিবারে আজ নতুন সদস্যের আগমন ঘটতে পারে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কন্যা রাশি, আপনি আজ একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে আজ আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। তুলা রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। বৃশ্চিক রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। অন্যদের প্রতি হিংসাত্মক মনোভাব বর্জন করুন। প্রাচীন কোনো জিনিস অথবা গয়নায় বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন। ধনুরাশি, শারীরিক কোনো সমস্যার সম্মুখীন হলে আজ নিজে থেকে ওষুধ না খেয়ে অবশ্যই চিকিৎসকদের সঠিক পরামর্শ গ্রহণ করুন। আজ আপনার একটি অস্থাবর সম্পত্তি চুক্তি হতে পারে। মকর রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। মামা বাড়ির একজন সদস্যের কাছ থেকে আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। কোনো কাজে আজ আপনি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশি, আপনি আজ অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি ওই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বাবা অথবা একজন অভিভাবকের কাছ থেকে পরামর্শ চাইতে পারেন। মীন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আজ আপনার একজন বন্ধু আপনার কাছ থেকে ঋণ চাইতে পারেন।